আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ওয়েদার, তোমরা দেখতেই পারছো। এই সমস্ত ওয়েদারগুলো কিন্তু সব সিজনেই পাওয়া যায় দেখতে। আর আমি এসেছি আমাদের জমি দেখতে অনেকদিন পর। আমাদের প্রত্যেকটা কৃষকদেরই কিন্তু খুব স্বপ্ন, জমির ধান যদি ভালো হয় তাহলে আমাদের কৃষকদের মুখে, প্রত্যেকটা কৃষকদের মুখে কিন্তু খুব হাসি ফোটে। প্রত্যেকটা কৃষকরাই কিন্তু গ্রামের ধানের উপর নির্ভরশীল, তাই আমাদের ধান ভালো হলে কিন্তু আমাদের মন ভালো থাকে। আর তোমরা তো জানোই এগুলো ধান আমরা কিন্তু খুব কষ্ট করে ধান লাগাইছি। এগুলো ধান আমরা কীভাবে লাগিয়েছি তোমাদেরকে আমি ভিডিও দিয়েছিলাম এর আগে, ভিডিওগুলো তোমরা সেইগুলো দেখতে পারো। আর এই জমিগুলো তো আমরা ধান লাগাতে পারিনি, এই জন্য আমরা এগুলো জমিতে শসা ফেলে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আমাদের প্রত্যেকটা গ্রামের কৃষকদেরই কিন্তু উপর ধানের উপর কিন্তু স্বপ্ন, ধান ভালো হলে কিন্তু আমাদের বিভিন্ন রকম স্বপ্ন পূরণ হয়। আর এবারে ধানগুলো কিন্তু আমাদের সেরকম ভালো হয়নি, আমরা ঠিকঠাকভাবে জল দিতে পারিনি, এই জন্যে ধানগুলো ভালো হয়নি। গ্রামের কৃষকেরাই জানে ধান না ভালো হলে গ্রামের কৃষকদের কতটা মুশকিল হয়। আর তোমরা তো জানোই এগুলো জমি আমরা কয়েকদিন আগে চাষ করেছি, আর তারপর আবার শসা ফেলেছিলাম। আর দেখো বন্ধুরা, আজ আমাদের শসাগুলো, শসার চারাগুলো কত সুন্দরভাবে বের হয়েছে। আর তোমাদের হয়তো দেখাতে পারছি না আমি ঠিকঠাকভাবে, আমার ক্যামেরাতে সেরকম আসছে না। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাই দিব আমার শসাদের চারাগুলো, গাছগুলো। যেহেতু আমার সম্পূর্ণ কাজ করা হয়ে গেল, ধান এবং শসা দুটাই দেখা হয়ে গেল। দেখার পর আমি এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়ি যাওয়ার পর আমি কিন্তু দোকানে চলে যাবো রেডি হয়ে। আর আজকের মিনি ব্লগটা কিন্তু এখান থেকেই শেষ করলাম বন্ধুরা।